মানে
তোমরা বলো না, তোমরা দিতে বলো।
স্যার যা চাই দিয়ে দেন, তো মাইন্ড করবে আমার সাথে।
হ্যাঁ, এই যে পাতলা ছেলেটা দিতে বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আমরা আপনাদের সাথে কথা বলছি। এই ল্যাব সম্পর্কে এত মেসেজ আসছে যে ল্যাবের ছবি দেখতে চাই, ল্যাবের ভিডিও দেখতে চাই। আসলে আমরা কাজ শুরু করেছি এগারো মাস আগে। এই কাজ শেষ হওয়ার পরে তারপরে আমরা যখন আমি গ্র্যান্ড ওপেনিং করি ওই সময় কিছু ছবি তোলা হয়েছিল আংশিক কিছু কিছু জায়গায়, কিন্তু স্পেশালি আমাদের ল্যাব দেখানোর মতো আলাদা কোনো ভিডিও আমরা এখনও শ্যুট করিনি, সময়ের স্বল্পতা এই কারণে সম্ভব হয়নি। ল্যাব থেকে কথা বলছি। এটাই হচ্ছে আমাদের অ্যাডভান্স ল্যাব। আরও একটি ল্যাব আছে আমাদের, আরও একটি প্রসেস আছে আলহামদুলিল্লাহ। তবে এটা হচ্ছে মাস্টার্স কোর্সের যে ল্যাব, এটাই সে ল্যাব। ছাত্ররা বসে আছে আলহামদুলিল্লাহ। আমরা এই প্রতিষ্ঠানের খুঁটি নাটি আদ্যপান্ত সব দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এখন সাবজেক্ট হচ্ছে আমি এক মিনিট বলবো আর আমাদের প্রিয় জয়নাল ভাই এক মিনিট বলবে। তারপরে গিফটের সমারোহ, এখানে গিফট আছে, তারপরে আরও গিফট আছে দেখাই। এই যে এখানে গিফট অনেকগুলা, সকল ছাত্রদের জন্য। এই তোমরা গিফট নিবা? এত লোভী কেন তোমরা? হ্যাঁ, খাবে, নাস্তা করবে? ভাই ভুল জায়গায় চলে আসছেন। এর মধ্যে গিফট আছে, আমি একটু বলি। এটা হচ্ছে জিটেলের পক্ষ থেকে। জিটেল হচ্ছে বাংলাদেশের একটা টুলসের প্রতিষ্ঠান এবং সর্বোৎকৃষ্ট মানের টুলসগুলোকে বাংলাদেশে পরিচিতি ঘটাইছে আমাদের জয়নাল ভাই। জয়নাল ভাই দুই মিনিট বলবেন, তারপর আমরা গিফট তুলে দেবো ছাত্রদের সাথে। জয়নাল ভাই, আমি দুই মিনিট চাইবো আপনার কাছে, বেশি না। হ্যাঁ, দুই মিনিটের মধ্যে আপনি তিনটা পরামর্শ দিবেন ছেলেদেরকে, কি কি বিষয়গুলো তারা মূল্যায়ন করলে আপনার মতো কোটিপতি হতে পারে।
আসলে আমার কোটি টাকা আমি কখনো একসাথে গুনে দেখি নাই, যে কোটি টাকা একসাথে করে দেখি নাই, বাস্তব কথা।
হুম,
তো প্রথম আমার জীবনের লক্ষ্য ছিল পরিশ্রম করে কত পারিশ্রম পাবো সেটা বড় কথা নয়, কিন্তু পরিশ্রম করে অভিজ্ঞতা অর্জন করবো সেটা ছিল আমার প্রথম মূল লক্ষ্য।
মানে শিক্ষাটাকে আপনি খুব বেশি মূল্যায়ন করেছেন।
শিক্ষাটাকে বেশি মূল্যায়ন করেছি।
আচ্ছা, তাহলে তোমরা নোট করো, শিক্ষা প্রথমে শিখতে হবে, ঠিক আছে?
আর সেক্ষেত্রে
আমল করার জন্য কি করতে হয় জানতে হয় না, এলেম অর্জন করতে হয়, এলেম আগে আমল পরে। তাহলে জয়নাল ভাই আমাদেরকে বলেছে এলেম অর্জন করতে হবে।
আমি প্রথমে যে কটা প্রতিষ্ঠানে জব করেছিলাম, কখনো সেখানে আমার কন্ট্যাক্ট ছিল না যে আমার স্লাইডে কত হবে। আমি সেখানে প্রথম বলেছিলাম যে আমার কি এক্সপিরিয়েন্স আছে সেটা আপনাকে প্রয়োগ করতে চাই, করে দেখাতে চাই, তার উপরে যেটা মূল্যায়ন করবেন সেটাতে আমি সন্তুষ্ট। কিন্তু কখনো আমার বাজেট ছিল না, যার কারণে হয়েছে যে আমি আমার এক্সপিরিয়েন্স দেখাতে গিয়ে আমার নিজে থেকে প্রতিনিয়ত শেখার চেষ্টা করেছি এবং চতুর্পাশ দেখে আমি নিজেকে ডে বাই ডে অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হয়েছি এবং সেই অভিজ্ঞতা দিয়ে একের পর এক এই আজকের যে সফলতা বলেন, জানি না সফলতার শেষ সংজ্ঞা কতটুকু, কতটুকু হলে সফল বলে মানুষকে। আজকে আমার যে অবস্থানটা এবং আমার জিটেলের যে অবস্থানটা, এটা আমার অভিজ্ঞতা দ্বারা হয়েছে, অর্থ দিয়ে নয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই নম্বর
জি।
শিখলে, ওরা শিখলো, তারপরে দুই নম্বর কোন জিনিসটাকে মূল্যায়ন করতে বলবেন?
আর মূল্যায়নটা হচ্ছে আমি বলবো সবসময় ধৈর্য। যদি আপনি ধৈর্য নিয়ে থাকতে পারেন যে হাল ছাড়বেন না, তাহলে আপনি সফল হতে পারবেন।
ধৈর্য,
সফলতার দ্বিতীয় সংজ্ঞা আমি বলবো যে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে, হাল ছাড়া যাবে না।
ধৈর্যশীল হয়ে কাজ করতে থাকতে হবে, মানে পরিশ্রমী হওয়ার একটা পরামর্শ আপনাদেরকে দিয়েছে। তিন নম্বর আমি জানি আপনি কি বলবেন, অনেস্টি, সততা, রাইট?
সততা এটা এমন এক জিনিস যে মানুষ একটা কথা বলে যে সৎসঙ্গে লোহা ভাসে।
হুম,
আমরা দেখতে পারি যে নদীর মাঝে জাহাজ ভাসে, এটা কিন্তু লোহার তৈরি, কিন্তু আপনি একটু একটু লোহা পানিতে দেন সেটা ডুবে যাবে, কিন্তু এই লোহাকে প্রসেস করে ভাসাতে হয়েছে, সেই জ্ঞানটুকু অর্জন করতে হবে।
জি, গুড, সবাই তালি দেন। এই তিনটা আমল করলে আপনারা কোটিপতি হবেন অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ। এবং আমি দোয়া করি আল্লাহ আপনাদের যেন সেই সামর্থ্য দেয় এবং সেই ধরনের সক্ষমতা অর্জন করার সর্বাত্মক ধৈর্য আপনাদেরকে দেয় আল্লাহ। আমরা এই মুহূর্তে গিফটে চলে যাচ্ছি। গিফট জয়নাল ভাই তুলে দেবে, আমি শ্যুট করব। আর জয়নাল ভাই, আমিও কিন্তু গরিব মানুষ, আমারও একটা গিফট দেন।
আপনাকে যদি গিফট দিতে চাই তাহলে আপনাকে অবমূল্যায়ন করা হবে, কারণ কারণ আমি সেটা বলিনি।
না ভাই, আমি গিফট নিব,
আজকে এখানে যারা বিগিনার্স আছে, যারা শিখতে আসছে, এই সামান্য ক্ষুদ্র উপহারটুকু হচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য।
আমাকে উৎসাহ দেন,
আর যদি আমি আপনাকে গিফট দিতে চাই তাহলে আপনার এই যে মানে গিফটের মূল্যটা কত হবে সেটা আমার জানা নেই।
আমি ছোট গিফটটাই নিব।
আপনাকে আমার প্রাণটা খুলে ভালোবাসা দিতে চাই, সবসময় ভালোবাসা রাখতে চাই।
আমাকে একটা আমাকে একটা প্যাকেট দিবেন ভাই প্লিজ।
আমি এটা দিয়ে আপনাকে আমি আমার দায়বদ্ধ থেকে মানে
তোমরা বলো না, তোমরা দিতে বলো।
স্যার যা চাই দিয়ে দেন, তাহলে তো মাইন্ড করবে আমার সাথে।
হ্যাঁ, এই যে পাতলা ছেলেটা দিতে বলছে।
এই প্রসঙ্গে আমার এই প্রসঙ্গে আমার একটা কথা এই প্রসঙ্গে আমার একটা কথা আছে।
ওনার একটা ওনার ওনার একটা বৈশিষ্ট্য আছে, উনি নাকি কাকে একটা মারছিল, চ্যাপ্টা হয়ে গেছে। অতএব ভাই তাড়াতাড়ি দিয়ে দেন, না হলে। আমি কি মনে করি জানেন, সফল মানুষের পাশে বসে থাকার সুযোগ পাওয়াটা হচ্ছে সফলতার দ্বার উন্মোচিত হওয়ার সুযোগ তৈরি করা। কোনো একজন সফল মানুষের পাশে বসা অথবা শোয়ার সুযোগ যদি পান আপনি, সেখান থেকে তার গায়ের বাতাস থেকে আপনার পরিবর্তন হওয়া সম্ভব। আল্লাহ রাসূল ছিলেন হচ্ছে পরশ পাথর। পরশ পাথর হচ্ছে কাল্পনিক বিষয়, তাই না? পরশ পাথর কাকে বলা হয় জানেন? এই কাল্পনিক এই কথাটার অর্থ হচ্ছে পরশ পাথর এমন একটি সাবজেক্ট, ওর সঙ্গে লোহা থেকে শুরু করে যত ধাতব জিনিস আছে ওর সাথে টাচ করলে স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। এটা আল্লাহ রাসূলকে এই উপাধি দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল এমন একজন ব্যক্তি ছিলেন, তিনার সংস্পর্শে যত মানুষ আসছেন সব স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, অতএব আমরা পরশ পাথর হওয়ার চেষ্টা করব, ভালো মানুষের সঙ্গে যাব এবং আমরাও কিছু মানুষকে ভালো করার জন্য প্রসেস করবো ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে প্রিয় জয়নাল ভাইকে তার গিফটগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একে একে আসবেন। প্রথমে ফেরদৌস ভাই আসবে, আমার পক্ষের লোক অন্তত ফার্স্ট টাইম গিফট নিবে।
এটা নিচ্ছি বলতে গেলে আপনার কোটিপতি হওয়ার জন্য ইনশাআল্লাহ।
<laughs> Thank you. Thank you. Thank you.